গাইস, আজকে কিন্তু নতুন আপডেট দিছে, আর আপডেট দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ তোমরা গান ধরার স্টাইল এবং লবি পুরোটাই চেঞ্জ করে দিছে। এ কি রে বন্ধু, আমার তিন বছর পর অনলাইনে দেখি বন্ধুরা ইনভাইট দি। হ্যালো হ্যালো,
এই বন্ধু, শুনলাম আজ নাকি ওবি ফিফটি আপডেট দিছে, আর শুনলাম এই আপডেটের পরে নাকি আমাদের ওল্ড পিকটা ব্যাক দিছে। এই বন্ধু চল চল জলদি মেসেজ স্টার্ট দে, আমি ওল্ড পিকের ভাঙা ঘরটাতে নামবো। আর শোন বন্ধু, যেহেতু ওল্ড পিক ব্যাক দিছে, আজ থেকে কিন্তু আমরা আবার আগের মতো সারাদিন গেম প্লে করবো, সারাদিন পিকের মাঠে নামে এনিমি মারবো।
আরে বন্ধু তুই প্রায় তিন বছর পর গেমে ঢুকছিস, তোরে যে কেমনে বলি, সত্যি কথা বলতে ওল্ড পিকটা এখনো পর্যন্ত ব্যাক দেই নাই।
কি বলিস বন্ধু, সত্যিই কি এবারও ওল্ড পিকটা ব্যাক দেয় না আমাদের?
না রে বন্ধু, সত্যি এই আপডেটে ওল্ড পিকটা আমাদের ব্যাক দিল না।
না রে বন্ধু, তুই নিশ্চয়ই আমার সাথে মিথ্যা কথা বলতেছিস, তোর কথা আমার বিশ্বাস হয় না একদমই।
আরে বন্ধু আমি মিথ্যা কথা বলবো কেন, আমি সত্যি বলতেছি ওল্ড পিকটা ব্যাক আসে নাই। আর যদি সত্যি ওল্ড পিকটা ব্যাক আসতো তাহলে তো আমি তোরে ফোন দিয়ে সবার আগে গেমে নিয়ে আসতাম।
তিন বছর পর অনেক আশা নিয়ে আসছিলাম ওল্ড পিক ব্যাক আসবে বলে, বাট এখনো আমাদের।